আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। বাইন্যান্স ওয়েব থ্রি সেই ডিফিতে যারা জয়েন করছিলেন তারা এখন চাইলে তাদের usdc এবং সেই টোকেনটা আনস্টেক করতে পারেন। তো কিভাবে এটা আনস্টেক করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার বাইন্যান্সে আসতে হবে। বাইন্যান্স এক্সচেঞ্জে আসার পর ওয়ালেটে ক্লিক করে আপনার ওয়ালেটে যাবেন, দেন ডিসকভার একটা ক্লিক করবেন। এবার এন্ড অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনার সেই এয়ারড্রপে একটা ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে এরকম একটা পেজ আসবে, তো আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এবার সাপ্লাই নাও usdc এটাতে ক্লিক করে দেবেন, দেন রিডিমে একটা ক্লিক করবেন। তো এবার উপরে কানেক্ট ওয়ালেট দেখতে পাচ্ছেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন সুইচ ওয়ালেটে একটা ক্লিক করবেন, এখান থেকে বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার সামনে এরকম আসলে আপনি উইথড্রতে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি কত উইথড্র দিবেন, তো আগে সুইচ করে নেবেন অ্যাকাউন্ট। এরপর আপনার ওয়ালেটে কত usdc সেটা শো করবে, এখান থেকে ম্যাক্স করে দিয়ে আপনি উইথড্রল usdc এটাতে ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে সাইন চাইবে, তো আপনি ওটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করে নেবেন। It's okay, ওকে ক্লোজে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ব্যাক দিবেন, সিম্পলি ব্যাক দিয়ে আবারও আগের পেজে আসবেন। তো দেখতে পারবেন আমাদের সেই নেটওয়ার্কের usdc চলে আসবে। তো এটা সেই নেটওয়ার্ক থেকে আলাদা করার জন্য আবার ডিসকভারে ক্লিক করে দিব এবং আবার এন্ডে ক্লিক করে দিয়ে আবার সেই আগের পেজে যাব, মানে অফারের পেজে যাব। তো এখানে একটু নিচের দিকে আসার পর স্ট্রাইক সেই এটাতে একটা ক্লিক করে দেব, দেন রিডিমে একটা ক্লিক করে দেব। আচ্ছা, এখান থেকে আপনার এই যে দ্বিতীয় বক্সটাতে ক্লিক করে দেবেন। দ্বিতীয় বক্সে ক্লিক করবেন, যেহেতু আমাদের পাই সেই হয়ে আছে, তো এখানে দ্বিতীয় বক্সে ক্লিক করার পর রিডিমে ক্লিক করে দেবেন। দেন এরকম একটা পেজ আসবে, এখানে উপরে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখান থেকে বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে দেবেন। তারপরে এরকম একটা পেজ আসবে, এখান থেকে আপনি দেখতে পারবেন আই সেই ডিটেলস এর উপর একটা ক্লিক করে দেবেন। দেখতে পারবেন your account, তো কত আপনার অ্যাকাউন্টে কত আছে। তো এখান থেকে এটা ম্যাক্স করে দেবেন, সবগুলাই ম্যাক্স করে দিয়ে এখানে অ্যাপ্রুভ পাইসে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা অপশন আসবে, আপনি কনফার্মে ক্লিক করে দেবেন, দেন ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন।
তো দেখতে পারবেন এখান থেকে আপনার আই সেই থেকে পাই সেই পরিণত হয়ে যাবে। এখানে আবারও ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, তো আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। ওকে, এটা সাকসেস দেখাচ্ছে। এখানে এখন আপনারা এখান থেকে সিম্পলি ব্যাক দিবেন। আচ্ছা, ব্যাক বাটন ক্লোজ করে দেখতে পারবেন আই সেই হয়ে গেছে। আমাদের এখানে পাই সেই ছিল, সেখান থেকে আই সেই হয়ে গেছে। এবার ইউএসডিসিটা সেই নেটওয়ার্ক থেকে আলাদা করতে হবে, এই জন্য আবারও এন্ড অপশনে যাব, দেন একটু নিচের দিকে আসবো, ব্রিজ করতে হবে। তো ব্রিজ সেই ইভিএম এটাতে একটা ক্লিক করে দেব। দেন উপর থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে নেব। তো এর আগে যেভাবে আমরা ব্রিজ করছিলাম ঠিক তার উল্টোটা করবো এখন। যেহেতু আগে আমরা usdc থেকে ব্রিজ করছিলাম, তো এবার আমরা সেইটা সামনে দিয়ে তারপরে সর্বপ্রথম আগে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, যেই নেটওয়ার্কে আপনি ইউএসডিসিটা ডিপোজিট করছিলেন। তো আমি পলিগনে করছিলাম, তো এখান থেকে পলিগন করে দেব। আচ্ছা, এখান থেকে এটা ম্যাক্স করে দিয়ে আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি। নিচের দিকে দেখতে পারবেন অ্যাপ্রুভ usdc, এটাতে একটা ক্লিক করে দেবেন, দেন কনফার্মে ক্লিক করে দেবেন। তো এবার ব্রিজ লেখা আসলে আপনি এখানে ব্রিজের উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন ব্রিজিং লেখা আসবে। তো এখান থেকে আবারও কনফার্ম করে দেবেন, তারপর ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ইউএসডিসিটা একদম সেই নেটওয়ার্ক থেকে আলাদা হয়ে গেছে। তো এটা চাইলে এখন আমরা এক্সচেঞ্জারে নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো। তো এবার আই সেইটা কিভাবে সেই টোকেনে পরিণত করবেন সেটা অন্য একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর যদি আপনারা নিজেরা পারেন তো আলাদা ব্যাপার, তারপরেও শর্টকাট করে বলে রাখি। তো এটা আপনার ড্রাগন সোয়াপের মাধ্যমে এটা কনভার্ট করতে হবে। তো যারা যারা পারবেন তো করে নেবেন, আর যদি না পারেন তো সেই আগের ভিডিওটা দেখে আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওখানে নিত্য নতুন সকল ধরনের আপডেট আমরা শেয়ার করে থাকি, ইনস্ট্যান্ট অফারগুলো ওখানেই শেয়ার করা হয়। তো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সময় অনেক অনেক ভালো কাটুক। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।